যে শুনুন ওদেরকে বলে দিবেন মানে আমাদের সরকারের যারা বর্তমানে ডক্টর জাকির নায়েক আসবে কি আসবে না এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বে রয়েছে তাদেরকে খবরটি পৌঁছে দিবেন আমার এই ভিডিওটি শেয়ার করে যত দ্রুত সম্ভব যত বেশি সম্ভব শেয়ার করে ওদের কাছে পৌঁছবেন যদি ডক্টর জাকির নায়েক বাংলাদেশে না আসে তাহলে আমরা বুঝে নেব যদি না আসতে পারে যদি না আসতে দেয়া হয় যদি ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসতে বাধা দেওয়া হয় তাহলে আমরা বুঝব এই সরকারে বর্তমানে রয়ের দালাল এবং ভারতের দালাল অবস্থান করছে স্পষ্টত তো আমরা প্রমাণ পাব এতে কোনো আর সন্দেহ থাকবে না এটি একদম স্পষ্ট বার্তা সবাই এই খবরটি পৌঁছে দেবেন আমি কখনোই ধর্ম নিয়ে ধর্মের কোনো বিষয় নিয়ে কখনোই কিন্তু ভিডিও তেমন করি না কিন্তু ডক্টর জাকির নায়কের আশা তাকে আসতে না দেয়া এগুলি সব কিছুর মধ্যেই পলিটিক্স নিহিত রয়েছে সব কিছুর মধ্যেই ভারতীয় ধর্মীয় খেলা রয়েছে সুতরাং ভারতের ধর্মীয় খেলার মধ্যে ভারতীয় ধর্মীয়ভাবে যদি খেলে রাজনৈতিক কাজে ধর্মটাকে ধর্মীয় বিষয়টাকে কাজে লাগিয়ে তারা যদি এটাকে তাদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করার জন্য চেষ্টা করে সফল হয় তাহলে আমরা ব্যর্থ হব আমরা কোনোভাবেই মোদীর এই নীতিকে সফল হতে দেব না আমি আবারও বলছি এই চ্যালেঞ্জটি ধর্মীয় চ্যালেঞ্জ নয় আমি ধর্মীয় বিষয় নিয়ে কোনোভাবে কখনোই আমি আপনাদের কাছে ওই পপুলিস্ট বিষয় হিসেবে তুলে ধরার জন্য কখনোই করিনি করতেও চাই না আমি মনে করি ডক্টর জাকির নায়ক এই বাংলাদেশে সে একজন মুসলিম এবং এই বাংলাদেশ মুসলিম প্রধান দেশ সে খুব স্বাভাবিকভাবে আসবে এই বার্তা স্পষ্ট এবং আমি মনে করি আমাদের দেশের যে বর্তমান সরকার রয়েছে এ সরকার দেখিয়ে দেবে যে বাংলাদেশ কোনোভাবেই ভারতীয় কোনো নির্দেশনা বলুন বা ভারতীয় কোনো প্রভাব আমাদের দেশের কোনো সরকার কোনো পর্যায়ে আর টিকবে না এটি একটি মেসেজ হিসেবে ডক্টর জাকির নায়ককে বাংলাদেশে আনার আনার মাধ্যম দিয়ে আমরা বুঝিয়ে দিতে চাই স্পষ্ট বার্তা ধন্যবাদ আর কোনো কথা নয় এটা দিয়েই প্রমাণ হবে এই সরকারে ভারতীয় দালাল আছে কি নাই ব্যাস ফুল স্টপ